পাঁচই আগস্ট ইতিহাসের পাতায় এ দিনটা স্মরণীয় হয়ে থাকবে। ভাবতেই পারিনি যে এত তাড়াতাড়ি আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীনতা লাভ করব। এবার বাংলাদেশের সঙ্গে অন্য কোনো দেশের যুদ্ধ হয়নি, আমাদের নিজেদের কর্মের ফলেই আসলে এই অবস্থা। আজকে সকালটা শুরু হয়েছে অনেক আগে, রাতে আসলে টেনশনের কারণে একদমই ঘুম হয়নি। তো সকালে নাস্তার প্রিপারেশন চলতেছে। আজকে পাঁচই মার্চ, ছাত্ররা লং মার্চ আন্দোলনের ঘোষণা দিয়েছে। আজকে কী যে হবে এই চিন্তায় রাতের বেলা ঘুমাতে পারিনি। তো সকালবেলার জন্য রুটির সাথে সবজিটা আমি করে নিচ্ছি। আর সকালবেলা কিছুক্ষণ পরেই জানতে পারলাম যে মোবাইল ডাটা অফ করে দিয়েছে, এখন ওয়াইফাই চলতেছে। জানি না এই ওয়াইফাই আর কতক্ষণ চলবে। তো আমার মেয়ে বলল যে মা ওয়াইফাই মেবি বন্ধ করবে না, তো দেখা যাক কি হয়। সবার মনের মধ্যে না একটা টেনশন কাজ করতেছে যে কী যে হবে এই লং মার্চে, আর যে কত মায়ের কল খালি হবে। তো এই চিন্তা করে আমি গতকালকে একটা পোস্ট দিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যে আর যেন মায়ের কোনো কল খালি না হয়। রিকোয়েস্ট করেছিলাম। আমি মনে হয় একটু লেটেই করে ফেলেছি, আরও আগেই করার দরকার ছিল। তো সারাদিন আজকে আমরা টিভির সামনে নিউজ দেখতেছি, কারণ লং মার্চ, সবাই ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছে, আবার এক কারফিউ, জানি না রাস্তাঘাটে বাচ্চাদের কী অবস্থা। এদিকে ওয়াইফাইও অফ করে দিয়েছে। খোঁজ নিয়ে দেখলাম যে সবারই বন্ধ হয়ে গিয়েছে। প্রথমে ভেবেছিলাম আমাদের মনে হয় ওয়াইফাই প্রবলেম হয়েছে, তারপরে বুঝলাম যে না, মোবাইল ডাটার পরে ওয়াইফাইও বন্ধ করে দিয়েছে। তো দুপুরে এখন আমরা খাবো। খাওয়ার আগে যেটা জানলাম যে সেনাপ্রধান উনি দুটোর দিকে প্রেস ব্রিফিং করবেন। তো আমরা তাড়াতাড়ি বললাম যে একটু খেয়ে নাও। তারপরে শুনলাম তিনটার দিকে, তিনটার দিকে শোনার পরে শুনতেছি যে না, চারটার দিকে। এর মধ্যে নিউজ আসলো যে শেখ হাসিনা পদত্যাগ করেছে। তো এটা শুনেই না একটা প্রাণের মধ্যে স্বস্তি মনে হয় ফিরে আসলো। নাহলে অনেকটা প্যানিকের মধ্যে আমরা ছিলাম। সারাদিন বাচ্চারা টিভির সামনে, গোসল, খাওয়া দাওয়া কোনো কিছুই আজকে ওইভাবে হয়নি, টিভির মধ্যেই সবাই ছিল। তো যাই হোক, এখন ওরা বললো যে আনন্দ মিছিলে যাবে, তো এই জন্য আমার ছেলে আর মেয়ে যাচ্ছে। আর এখন একটু রোদ দেখে আমি যাচ্ছি না। এখানে দিনাজপুরে আনন্দ মিছিলের টাইমটা দিয়েছিল সাড়ে চারটায়, তো ওরা ঠিক সোয়া চারটার দিকে বের হয়ে যাচ্ছে। I mean ওরা একদম শোনা মাত্রই ওরা বের হয়ে গেছে। এদিকে বাবাও বলতেছে আমিও একটু যাই বাইরে ঘুরে আসি, কারণ কারফিউ ছিল দেখে সকাল থেকে বের হয়নি।
তো আমার মেয়েরা ঘুরে আসার পরে আমি বের হয়েছি, এখন আমাকে নিয়ে বের হয়েছে। একটু রোদও কমে গিয়েছে আর মেবি বৃষ্টিও হবে, এখন ওয়েদারটা অনেক নর্মাল হয়ে গিয়েছে। তো সবারই মধ্যে আনন্দ, উচ্ছ্বাস, উল্লাস, আর এরই মধ্যে আবার কেউ কেউ ক্ষোভ প্রকাশ করতেছে। এখানে হচ্ছে আমাদের দিনাজপুরের হুইপের বাড়ি, তো ওনার বাড়িটাতে আগুন দিয়ে দিয়েছে। ওনার বাড়ির আসবাবপত্র সব কিছু ভেঙে যে যার মতো করে নিয়ে যাচ্ছে। মানে একদম কি অবস্থা, কেউ কাউকে বলবে যে এটা করা ঠিক না, সেরকম পরিবেশেই না, কেউ কারো কথা শুনতেইছে না। আর শুনবে কি করে, কারণ সবার মনে তো একটা ক্ষোভ ছিল। কেউ আনন্দ উল্লাসে এই ক্ষোভটা হচ্ছে পালন করতেছে, কেউ আবার এরকম করে ভাঙে লুটপাট করে তাদের ক্ষোভটা প্রকাশ করতেছে। এরই মধ্যে আবার কেউ কেউ এই যেটা গেট ওনার একদম অবস্থা খারাপ করে দিয়েছে, কোনো কিছুই রাখেনি, সব কিছুই ভেঙে দিচ্ছে। আমি তো এখন যেটা দেখতেছি, পরে হচ্ছে জানি না আর কি অবস্থা, মানে মানুষের এখন কী যে হয়েছে, মানে বিবেকহীনতার মতো কাজ করতেছে, যেটা প্রত্যাশিত না সেটাও করে ফেলতেছে। এত বেশি করা ঠিক না। এরই মধ্যে কেউ কেউ আবার মিষ্টি বিতরণ করতেছে, আমাদেরকে একজন দিয়ে গেল, তো আমিও খাচ্ছি। এদিকে স্টুডেন্টরাও সেনাবাহিনীর কর্মকর্তাদেরকে মিষ্টি, চকলেট যে যার মতো করে দিচ্ছে। সবার মধ্যে না একটা স্বস্তি ফিরে এসেছে প্রাণের মধ্যে। আমিও ওটা ফিল করতেছি, একটা মনের মধ্যে একটা কষ্ট আর একটা যন্ত্রণা ফিল করতেছিলাম, কারণ এই সহিংসতায় কত প্রাণ গিয়েছে। আমরা তাদেরকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, কিন্তু তাদের প্রাণের বিনিময়ে আজকে যে আমরা দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করতে পারলাম, এটা সব থেকে বড় পাওয়া। আর তাদের পরিবারের জন্য আসলে অনেক খারাপ লাগে। তো চলে এসেছি বড় মাঠে, এখান থেকেই আনন্দ মিছিলটা শুরু হওয়ার কথা। তো শুরু হবে সম্ভবত লেটে, কারণ বললাম না আকাশটা একটু খারাপ, বৃষ্টি হতে পারে। তো যারা শহীদ হয়েছে, যাদের প্রাণের বিনিময়ে আমরা দেশটাকে স্বাধীন করতে পারলাম, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর আমরা আজকে খাবো তালের বড়া। তো তালটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমি গত বছরে প্রসেসিং করে, ওটা বের করে নিয়েছি। আর চালের আটা দিয়ে করব। তো তালের বড়ার মধ্যে না সাদা তিলটা দিলে অনেক মজা করে, বাট সাদা তিলটা ছিল না, আমি জাস্ট চিনি, একটু সামান্য লবণ আর চালের গুঁড়া দিয়ে করতেছি।
আর বৃষ্টি যেহেতু হচ্ছে, বৃষ্টির দিনে কিন্তু তালের বড়াটা খেতে বেশ ভালো লাগে। যেসব মায়েদের কল খালি হয়েছে তাদের আল্লাহ ধৈর্য শক্তি দিক। আমার মনে হয় কিছুটা হলে তাদের মনের কষ্টটা কম হবে যে যাই হোক আমার ছেলে বা আমার মেয়ে যে প্রাণ দিয়েছে তার ফলটা আজকে দেশের জনগণ পেল। একাত্তরের মুক্তিযুদ্ধ তো আমরা দেখিনি, কিন্তু গত কয়েকদিনের সহিংসতায় আসলে কিছুটা হলেও ফিল করিয়েছে যে সেই সময়টা কি হয়েছিল। এখনকার বাচ্চারা আসলে তাদের রক্ত গরম, তারা যেটা মনস্থির করে থাকে সেটাই করে। আমার বাচ্চারাও আন্দোলনের মিছিলে যেতে চেয়েছিল, আমরা না বলেছিলাম। মায়ের মন তো ভয় কাজ করেছিল, কিন্তু অনেক মায়ের কল খালি হয়েই আমরা দ্বিতীয়বার মতো বাংলাদেশ স্বাধীন করতে পারলাম। আমরা আসলে স্বাধীন দেশে না সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে বাঁচতে চাই। এর বেশি কিছু আমরা কিন্তু সাধারণ জনগণ চাই না। ছত্রিশ দিনের এই কঠিন একটা আন্দোলনের লাস্ট রেজাল্ট আজকে আমরা পেয়ে গেলাম। আমরা আর কখনোই এরকম প্রত্যাশিত করি না। আমরা স্বাধীন দেশে স্বাধীনভাবেই বসবাস করতে চাই। আজকের ব্লগ এ পর্যন্ত। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আর নিরাপত্তা কামনা করি। আর এদিকে হচ্ছে গাছের পেয়ারা, এগুলো আমাদের গাছের লাল পেয়ারা পেকে গিয়েছে। বড়ার সাথে পেয়ারাগুলো কেটে নিচ্ছি। আর আপনাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ওকে, সবাই ভালো থাকবেন।